এই মেয়েটি এয়ারপোর্টে ঢুকতেই রেড সিগন্যাল বেজে ওঠে। এই কারণে ওইখানে থাকা একটি পুলিশ মেয়েটাকে আটকায় এবং চেক করে বলে জামার জুয়েলারিটা খুলে ফেলতে। মেয়েটা বলে এই জুয়েলারিটা খুলতে গেলে তাকে জামাটাও খুলে ফেলতে হবে। সেই জন্য সিকিউরিটিটা বলে ঠিক আছে, তাহলে পরের বার আমাকে কফি খাওয়াতে হবে। মেয়েটা thank you বলে চলে যাচ্ছিল, কিন্তু আরেকটি সিকিউরিটি তাকে আটকায়, যে প্রথম থেকেই মেয়েটাকে দেখছিল। প্রথম সিকিউরিটিটা বলে, অফিসার মায়ার্স, সব কিছু ঠিক আছে, আপনি এনাকে যেতে দিন। মায়ার্স বলে, না না, আমি নিজেই এনাকে চেক করতে চাই। মেয়েটা বলে, স্যার আমি প্রথমেই অনেক দেরি করে ফেলেছি, আমি কি যেতে পারি? মায়ার্স অভদ্রভাবে বলে, 1 মিনিটের ব্যাপার, দাঁড়াও একটু। মেয়েটা রাজি হয়ে যায় এবং লাগেজটা দিয়ে দেয় চেক করার জন্য। মায়ার্স জিজ্ঞেস করে, এটা কি তোমারই লাগেজ? মেয়েটা হ্যাঁ বলে এবং মায়ার্স চেক করা শুরু করে। মায়ার্স অদ্ভুতভাবে যখন মেয়েটাকে দেখছিল তখন মেয়েটা বলে, আপনি কি প্লিজ একটু তাড়াতাড়ি করতে পারবেন? মায়ার্স বলে, হ্যাঁ আমি আমারই কাজ করছি, আপনাকে চিন্তা করতে হবে না। মায়ার্স কাজের থেকে বেশি সময় নষ্ট করে আর মেয়েটাকেও জিজ্ঞেস করে, তুমি কি নিজেই এই প্যাকিংটা করেছো? মেয়েটা বলে, হ্যাঁ নিশ্চয়ই। প্রথম অফিসারটা খুবই বিরক্ত ভরে মায়ার্সের কার্যকলাপ দেখে, কিন্তু কিছু বলতে পারে না। মায়ার্স লাগেজের ভেতর থেকে মেয়েটার একটা আন্ডারগার্মেন্টস বের করে বলে, ওয়াও, এত সুন্দর আন্ডারগার্মেন্টস তো ট্রাভেলিংয়ের সময় ব্যান করে দেওয়া উচিত। মেয়েটার খুবই অস্বস্তি হয়, কিন্তু কিছু বলতে পারে না। এরপর আরেকটি আন্ডারগার্মেন্টস বার করে নিজের পকেটে ঢুকিয়ে বলে, এটাকে তো আমি খুব ভালো করে চেক করব। মেয়েটা এবার রেগে যায় আর বলে, কি ফালতু বকছেন আপনি? এ বলে যখন নিজের আন্ডারগার্মেন্টসটা নিতে যায়, মায়ার্স মেয়েটার হাত ধরে বলে, আরে দাঁড়ান দাঁড়ান, আপনি একটা অফিসারের সাথে এমনটা কখনোই করতে পারেন না। আমাকে তোমার ফুল বডি সার্চ করতে হবে, আমার সাথে চলে আসুন ম্যাম। প্রথম সিকিউরিটিটা মায়ার্সকে আটকিয়ে বলে, অফিসার মায়ার্স, এনাকে সার্চ করার জন্য তো মহিলা অফিসার লাগবে, তাই না? মায়ার্স বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু অফিসার ম্যারি তো লাঞ্চ করতে গেছে, আর কোনো উপায়ও তো নেই, তাই না? মায়ার্স মেয়েটাকে বলে, তাহলে ম্যাম আপনি কি আপনার ফ্লাইট মিস করবেন নাকি এক্সামিনেশানের জন্য তৈরি আছেন? ভেবে দেখুন আপনি। মেয়েটা বলে, যা করবেন তাড়াতাড়ি করুন। মায়ার্স সিকিউরিটিটাকে সরে যেতে বলে আর মেয়েটাকে নিজের সাথে আসতে বলে। মায়ার্স মেয়েটাকে নিয়ে চেকিং রুমে যায়, মেয়েটাকে বসতে বলে। তারপর মেয়েটার জুতো চেক করে। মেয়েটা বলে, এতে কিছুই নেই। মায়ার্স বলে, হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু অন্য কোথাও তো কিছু লুকানো যেতে পারে। বলেই মেয়েটাকে মারতে থাকে এবং জোরে গলা টিপে বলে, তুমি কি ফ্লাইট নিতে চাও, হ্যাঁ কি না? তখনই সেখানে প্রথম সিকিউরিটিটা আসে, এসে বলে, কোনো হেল্প কি লাগবে? মায়ার্স রেগে যায় আর বলে, তুমি এখানে কি করছো? বাইরে আরও লোকেদের সিকিউরিটি চেক এখনও বাকি আছে। সিকিউরিটিটা সামনে আসে আর আস্তে আস্তে বলে, সব ফ্লাইটের সিকিউরিটি চেক করা হয়ে গেছে, তাহলে আমি কি আপনার হেল্প করতে পারি? মায়ার্স বলে, আমি একাই পারবো, তুমি যাও এখান থেকে। তখনই মেয়েটা বলে, আমি চাই আমাকে ইনি এক্সামিন করুন। মায়ার্স আরও রেগে যায় আর বলে, কি বললে?
মেয়েটা বলে, আমার এতটুকু অধিকার তো আছে না অফিসার? মায়ার্স পিছিয়ে যায় এবং সিকিউরিটিটাকে কাজ করতে বলে। সিকিউরিটিটা মেয়েটাকে সরি বলে। মেয়েটা বলে, কোনো ব্যাপার না, আমি শুধু ওনার কাছে চেকিং করাতে চাই না। সিকিউরিটিটা বলে, চিন্তা করতে হবে না, আমি দেখছি। সিকিউরিটিটা খুব ভালোভাবে চেক করে আর বলে, সব কিছু ঠিক আছে, আমার মনে হয় না এনাকে এখানে আটকিয়ে রাখাটা উচিত। তখনই মায়ার্স এসে বলে, এখনও আরও একটা জায়গা চেক করা বাকি আছে। মেয়েটা বলে, এখনও আর কি বাকি আছে? মায়ার্স বলে, মুখ খোলো। প্রথম সিকিউরিটিটা তাজ্জব হয়ে যায় শুনে। মায়ার্স বলে, এত স্পিডে হার্টবিট, নার্ভাসনেস, তুমি ড্রাগস নাওনি তো? মেয়েটা ভয় পেয়ে যায়, বলে, না, একদমই না। মায়ার্স বলে, নেই? তাহলে চেক করে নি, মুখ খোলো তোমার। মেয়েটা কাঁদতে কাঁদতে মুখ খোলে। মায়ার্স চেক করতে থাকে। সব কিছু দেখে প্রথম সিকিউরিটিটার তো খুব রাগ উঠছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। মেয়েটা বলে, এবার তো আমি ফ্লাইটে চাপতে পারবো? মায়ার্স হাসে, হেসে বলে, ফ্লাইট? কোন ফ্লাইট? তোমাকে তো এখন আমার সাথে রাত কাটাতে হবে। প্রথম সিকিউরিটিটা তো খুব রেগে যায়, বলে, ইনি কোনো ইনলিগাল কাজ করেনি, কেন এমন করছেন আপনি? মায়ার্স বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমি তো শুধু প্রোটোকল ফলো করছিলাম, দেখা যাক এনার টেস্ট রিপোর্ট কি বলে। প্রথম সিকিউরিটি অফিসারটা মেয়েটাকে সান্ত্বনা দিয়ে বলে, ম্যাম আপনি ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। মায়ার্স সিকিউরিটিটাকে বলে, একে হাতকড়ি পরিয়ে ডিটেকশন এরিয়াতে নিয়ে যাও। সিকিউরিটিটা বলে, কিন্তু কেন? মায়ার্স বলে, মনে হয় জুনিয়র অফিসার অর্ডার মানতে রাজি নয়, নাকি নিজের চাকরির কোনো চিন্তাই নেই, বলে হাতকড়িটা সিকিউরিটি অফিসারকে হাতে তুলে দেয়। সিকিউরিটিটা বাধ্য হয়ে মেয়েটার হাতে হাতকড়ি পরায় এবং সরি বলে তাকে নিয়ে যায়। সিকিউরিটিটা মেয়েটাকে জিজ্ঞেস করে, আপনি কার সাথে দেখা করতে যাচ্ছিলেন? মেয়েটি বলে, ছোট বোনের সাথে। অফিসার বলে, তাহলে সে কালকেও তোমাকে দেখে ততটাই খুশি হবে যতটা আজকে হতো, শুধু আপনি কান্না বন্ধ করুন। মেয়েটা বলে, আমি আমার কথা ভাবছি না, শুধু আমার বোনের জন্য চিন্তা হচ্ছে। অফিসার জিজ্ঞেস করে, কি হয়েছে ওনার? মেয়েটা বলে, অফিসার আমাকে সেখানে নিয়ে চলুন যেখানে হওয়ার কথা, আর আমাকে একা ছেড়ে দিন। অফিসার কিছু একটা ভাবে আর মেয়েটার হাত কড়ি খুলে দেয়। মেয়েটা অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কি করছেন আপনি? অফিসার বলে, আমরা চলে এসেছি। আর এন্ট্রি গেটের দিকে হাত দেখিয়ে বলে, ওই যে আপনার বোন। মেয়েটা অবাক হয়ে বলে, কিন্তু ওটা তো এন্ট্রি গেট। অফিসার বলে, হ্যাঁ। মেয়েটা বলে, কিন্তু ওই অফিসার তো আমাকে বলল। অফিসার মেয়েটার কথাটা আটকিয়েই বলে, উনি শুধু আমাকে অর্ডার দিয়েছিলেন, আর এখন আপনি পুরো মুক্ত, যেখানে খুশি যাওয়ার জন্য। মেয়েটা বলে, হ্যাঁ, কিন্তু উনি তো আপনাকে অ্যারেস্ট করে নেবে। সিকিউরিটিটা মেয়েটাকে শান্ত করে বলে, ম্যাম এটা আমার চয়েস।
আর যদি এতে আপনার সমস্যা দূর হয় তাহলে আমিও এতে খুশি, হ্যাপি জার্নি বলে অফিসারটা চলে যাচ্ছিল। মেয়েটা অফিসারকে আটকিয়ে বলে, স্যার আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন, আবার দেখা হবে। মেয়েটা চলে যায়। এই সব কিছুই মায়ার্স দেখে এবং অফিসারটাকে বলে, তোমার এটা করাটা উচিত হয়নি, মনে হয় তুমি জানো না যে শক্তিশালীরাই সবসময় জেতে। অফিসারটা চাকরি চলে যায় এবং অফিসারটা তার সব জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই একটা মেয়ে এসে বলে, স্যার আপনি কি কিছুক্ষণের জন্য দাঁড়াবেন প্লিজ? অফিসার জিজ্ঞেস করে, কে আপনি? মেয়েটা মায়ার্সকে দেখিয়ে বলে, এই জঘন্য লোকটার হাত থেকে যেই মেয়েটাকে আপনি বাঁচিয়েছিলেন আমি তার ছোট বোন। অফিসারটা জিজ্ঞেস করে, উনি কি তোমার সাথেও এমন কিছু করেছিল? মেয়েটা বলে, হ্যাঁ, এক সপ্তাহ আগে, কিন্তু তখন এমন কেউ ছিল না যে ওনাকে আটকাবে। অফিসারটার খুব রাগ হয়, কিন্তু মায়ার্সের দিকে তাকায় আর মায়ার্স জঘন্যভাবে হাসে। মায়ার্স তখনও একটা মেয়েকেই টর্চার করছিল। ঠিক সেই মুহূর্তে ওই মেয়েটা পুলিশ নিয়ে আসে। পুলিশ মায়ার্সকে এটা বলে অ্যারেস্ট করে, তোমার পাওয়ার খারাপভাবে ব্যবহার করার জন্য তোমাকে আমরা অ্যারেস্ট করছি। মায়ার্স তখনও বলে, এতে কিছুই হবে না, তুমি কিছুই প্রমাণ করতে পারবে না। মেয়েটা বলে, ওই জুনিয়র অফিসারটার জন্য আমি সেই দিন সব কিছু রেকর্ড করে নিয়েছিলাম। আর জামার মধ্যে থাকা সেই জুয়েলারি ক্যামেরাটা দেখায় এবং মেয়েটা এটাও বলে, মনে হয় সব সময় শক্তিশালীরা জিততে পারে না। মায়ার্স বলে, তোমরা সবাই বোকা, তোমরা সবাই পস্তাবে। পুলিশ মায়ার্সকে নিয়ে চলে যায়। মেয়েটা আনন্দে নিজের ছোট বোনকে হাক করে আর অফিসারটাকে বলে, এই সব কিছু আপনার জন্য হয়েছে, আপনি না থাকলে সম্ভব হতো না। অফিসারটা বলে, না সেমন কিছু না। মেয়েটা বলে, এর পরিবর্তে কি আমি আপনার জন্য কিছু করতে পারি? অফিসার বারণ করে, বলে, আমি আপনার কাছে কিছুই চাই না, thank you. মেয়েটার বোন তখন অফিসারটাকে বলে, আরে শোনো, তোমার কফিটা তো বাকি আছে, তুমি ওটা কেন বলছো না এখন? দুজনেই লজ্জা পায়। আর অফিসার বলে, তোমার বোন তো ঠিকই বলেছে, আজকে একটা গরম গরম কফি তো হতেই পারে, যাতে আমি তোমার নামটা জানতে পারি। মেয়েটাও রাজি হয়ে যায় এবং অফিসারটার সাথে বোনকে নিয়ে চলে যায়।